কথায় আছে দশের লাঠি একের বোঝা, অর্থাৎ দশজন যদি একটা মানুষকে সাহায্য করে তাহলে সেই মানুষ অনেকটাই এগিয়ে যেতে পারে। আর এরকমই একটা দুঃখজনক বা মর্মান্তিক ঘটনা নিয়ে গেছিল ফতেমা বিবি মণ্ডল তার ছেলের। ছোটোবেলা থেকেই চোখে এক টুকরো ইটের আঘাতে চোখটা প্রায় অকেজো হয়ে বসেছিল, কিন্তু বাবা রিক্সা চালক, মা পরিচারিকার কাজ করে। সে অবস্থায় ছেলের সুস্থতার জন্য দিন রাত এক করে চিকিৎসা করে, ধীরে ধীরে চিকিৎসা সাড়াও দিচ্ছিল ছেলে, কিন্তু হঠাৎ করে আবার শুরু হয় সেই চোখের অসুস্থতা। চোখ দিয়ে অনবরত রক্তক্ষরণ হতে থাকে। ডাক্তারবাবুরা পরামর্শ অপারেশনের। অনেক ধার দেনা করে লোকের কাছ থেকে হাত পেতেই সেই অপারেশন হয়, কিন্তু আবারও দীর্ঘদিন পরে ছেলে ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে আবার দু হাজার সতেরো সালে অস্বাভাবিকভাবে চোখের অসুস্থতা বাড়তে থাকে। এমন তো অবস্থায় শুকুর আলী মোল্লা গুরুতর অসুস্থ হওয়ার কারণে তার রোজগার হারিয়ে বসে। তার মা একা পরিচারিকার কাজ করে ডাক্তার দেখাতে থাকে, কিন্তু এমতো অবস্থায় ডাক্তারবাবু বলেন অপারেশনের কথা, কিন্তু এই দুরারোগ্য ব্যাধির অপারেশন করতে প্রায় দু লক্ষ টাকার বেশি ব্যয় ব্যয় সাপেক্ষ হয়ে দাঁড়িয়ে পড়েছে। বর্তমানে কল্যাণীর এইমসে তার চিকিৎসা চলছে, আর এই টাকা বর্তমানে পরিবারের কাছে এক দুঃসহ ব্যাপার, সাধ্যের বাইরে চলে গেছে। তাই আপামর পশ্চিমবঙ্গের মানুষের কাছে আবেদন তার মার, যদি সাহায্যের হাত সবাই একটু বাড়িয়ে দেয় তাহলে তার ছেলে অর্থাৎ পঁচিশ বছরের যুবকটি আবার নতুন করে বাঁচার আলো দেখতে পাবেন এবং সমাজের বুকে সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। এরকমই করুণ আবেদন করল তার মা ফতেমা বেবি মোল্লা। যদি কোনো সহৃদয় ব্যক্তি এনাকে সাহায্য করতে চান তাহলে ওনার ফোন নম্বর যোগাযোগ করতে পারেন। ফোন নম্বর হলো six two nine zero four seven four zero five seven. চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দাঁড়া, দে দে।
হ্যাঁ।
একটা মুরগি বার হয়ে গেছে।
একজন মা, আমার ছেলে হলো শহীদুল মোল্লা, তিরিশ বছর তিরিশ বছর বয়স। আমার ছেলের দশ বছর বয়সে একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে সেটাকে আঠারো বছর হলে সেটাকে অপারেশন করি, করার পরে দশ বছর ভালো ছিল, দশ বছর পরে সেটা আবার মানে একটা ব্লাডিং শুরু হয়, হওয়ার পরে আমরা এইমসে এই পাঁচ মাস চিকিৎসা করছি। মানে আমার ছেলে মরণের সঙ্গে লড়াই করছে। আপনাদের কাছে অনুরোধ, আমার ছেলের জন্য আপনারা যে যা পারেন সাহায্য করুন, আমার সন্তান আমার কোলে ফিরিয়ে দিন। আপনাদের কাছে এইটুকু আবেদন, আমি একজন মা হয়ে এই আবেদনটুকু জানাচ্ছি।
কলকাতায় মানে ঝিগিরি কাজ করে অর্থ ব্যয় করে। তাই আপনাদের কাছে অনুরোধ, যদি আপনারা কিছু সাহায্য করে ওই বাচ্চাটার
বাচ্চাটার চোখটা খুব অসুবিধা।
চোখটা যদি অপারেশন করতে পারেন, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আর সর্ব।
নমস্কার, আমি অরূপ চক্রবর্তী, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের চব্বিশ ঘন্টা india tv স্টুডিওতে আপনাদের কাছে একটা সামান্য প্রার্থনা নিয়ে। বিগত দিনে আপনাদের আপনারা আমাদের এই চ্যানেলকে সবাই দেখেন, সবাই ভালোবাসেন, আর সেই ভালোবাসার আবদার নিয়ে আপনাদের দরবারে আজ আমি আসলাম। কারণ একটা ছোট্ট কারণ ঘটে গেছে। মানুষের সামাজিকতা, জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে প্রতিটি মানুষ প্রতিটি মানুষের পাশে এসে দাঁড়ায়। আর দীর্ঘদিন আগেও দেখা গেছে অসহায় মানুষের পাশে পশ্চিমবঙ্গের মানুষরা দাঁড়াতে ভোলে না। আমি সেই প্রার্থনার জন্যই আজকে আপনাদের সামনে এসেছি, দর্শকদের এবং সারা পশ্চিমবঙ্গের মানুষদের কাছে আবেদন করতে। আর সেই আবেদন একটা ছোট্ট বাচ্চা, যার বয়স বেশ কিছুদিনই হয়েছে, কিন্তু ঘটনাক্রমে সে একটা চোখের রোগে আক্রান্ত। দীর্ঘদিন তার বাবা রিক্সা চালায়, কোনো রকমে তার মা বাড়িতে কাজ করে, লোকের বাড়িতে বাড়িতে কাজ করে, তার চিকিৎসা চালিয়ে আসছিল। কিন্তু এখন তার বাবার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার দরুন তার মারও কাজ চলে যায়। আর সেই অবস্থায় পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েই ওনার পরিবার আমাদের স্টুডিওতে এসে হাজির হয়েছে। আর তার জন্যই আপনাদের কাছে প্রার্থনা। আমাদের প্রার্থনা পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের কাছে পঞ্চাশটা পয়সা করে ওনাকে হেল্প করুন। আর এই হেল্প কিন্তু অনেক বড় একটা দান স্বরূপ গিয়ে দাঁড়াবে ওনার কাছে। লোকে বলে দশের লাঠি একের বোঝা, আর দশজন যদি এক টাকা করে সাহায্য করে, আশা করি মায়ের কাছে তার ছেলে সুস্থ হয়ে আবার ফিরে আসবে। এই আবেদন নিয়েই আপনাদের কাছে।
এই মুহূর্তে আমাদের স্টুডিওতে হাজির করেছি আমরা সেই অভাগা তার মাকে। সেই মাকে কেন ডাকা, যে আপনারা অনেকেই ভাবে যে অনেক সময় ইউটিউবে ফেসবুকে বিভিন্ন ফেক news ঘুরে বেড়ায়, আর যার জন্যই আপনাদের সামনে সরাসরি আমাদের স্টুডিও থেকে তার তার মাকে আমরা ডেকে নিয়েছি। তার মার মুখের বক্তব্য একটু শুনে নিন।
নমস্কার, আমি একজন মা, আমাদের পশ্চিমবাংলা সবার কাছে আবেদন জানাচ্ছি। আমার ছেলে তিরিশ বছর বয়স, দীর্ঘদিন ধরে ভুগছে। তো আমার স্বামী, আমরা অনেক কষ্ট করে, আমার স্বামী রিক্সা চালক, অনেক কষ্ট করে এতদিন চিকিৎসা চালিয়ে যাচ্ছিলাম। এখন আমি লোকের বাড়ি কাজ করে চিকিৎসা চালাচ্ছিলাম, আর পারছি না। তাই আপনাদের কাছে একটু সাহায্যের জন্যে যে যা পারেন, এক টাকা আট আনা যে যা পারেন একটু সাহায্য করুন। আমার সন্তান আপনাদের সাহায্যই আমার কোলে ফিরে আসবে, এইটুকু আবেদন আপনাদের কাছে জানাচ্ছি। নমস্কার।
নাম, ঠিকানা?
আপনার নাম?
আমার নাম ফাতেমা বিবি, আমার বাড়ি খড়দা, ঠিকানা খড়দা বন্দিপুর।
আপনারা সরাসরি শুনে নিলেন তার মার মুখের করুণ আবেদন। আর এই করুণ আবেদনের সাথে সাথে আমাদের চ্যানেল থেকে প্রতিটি দর্শক, প্রতিটি পশ্চিমবঙ্গের সহৃদয় মানুষের কাছে একটি আবেদন থাকবে, একটি টাকা করে হেল্প করুন না, দেখুন না বাচ্চাটা ফিরে আসতে পারে কিনা তার মার কোলে। আমরা আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।